মালদায় গঙ্গার ঘাটে বিপর্যয় মোকাবিলার মহড়া দিল ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স বা এন ডিআরএফনগরের গঙ্গা নদীর খেজুরিয়া ঘাট এলাকায় এই মক ড্রেল অনুষ্ঠিত হয় হঠাৎ করে কোন রকম বিপর্যয় এলে কিভাবে জরুরি পরিস্থিতির মোকাবিলা করা হবে কিভাবে দুর্গত মানুষকে উদ্ধার করা হবে তা এদিন মহড়ার মাধ্যমে করে দেখানো হয় একই সঙ্গে বিপর্যয় মোকাবিলায় মানুষ বিভিন্ন সহযোগী প্রতিষ্ঠান কতটা প্রস্তুত তাও খতিয়ে দেখা হয় মঙ্গলবার এনডিআরএফ এর দুই নম্বর ব্যাটালিয়নের কর্মীরা এই বিপর্যয় মোকাবিলায় মহড়ায় অংশ নেয় নেতৃত্বে ছিলেন এনডিআরএফ এর দুই নম্বর ব্যাটালিয়নের ইন্সপেক্টর রাজেশ কুমার সহ অন্যান্যরা আজ দিনাঙ্ক পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ কো কালিয়া চক কে ঘাট পর বাড় পর আধারিত জেলা স্তরীয় মোক एक्सरसाइज का अभ्यास किया गया जिसमें स्थानीय प्रशासन पुलिस दमकल विभाग स्वास्थ्य आपदा मित्र के प्रतिभागियों ने भाग लिया जिसमें एन ने उन्नत रेस्क्यू किस्म की तकनीकों का इस्तेमाल करते हुए बाढ़ में फंसे हुए लोगों को सुरक्षित बाहर निकाला धन्यवाद एक मॉकडिल चल रहा है गंगा में जी आग, आज मो, आज ड्रिल का अभ्यास किया गया जिसका मुख्य उद्देश्य स्थानीय जो एजेंसियां लोकल एजेंसियाँ हैं उनके साथ कोऑर्डिनेशन करते हुए रेस्क्यू तकनीकों का सहारा लेते हुए लोगों को रेस्क्यू करना